অবশেষে বাবার কাছে চলে গেলেন তৌহিদ আফ্রিদি। মানে বাপ বেটার দুজনেই এখন শ্রীঘরে। অনেকের ইচ্ছে ছিল চাচা ভাতিজাকে একসঙ্গে দেখবে, মানে হাউন আঙ্কেলকেও। অনেকে জানেন না, হাউন আঙ্কেল ও তৌহিদ আফ্রিদিকে নিয়ে মান্না দে অনেক আগে একটা বিখ্যাত গান গেয়েছেন। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তার আজ কোনো খবরে। এখানে নিখিলেশ আর কে মইদুল তা আপনারাই ঠিক করুন। গ্রেপ্তারের আগে গাড়িতে তোলার সময় আফ্রিদি বলেছিল সে এসেছিল তার দাদার কবর জিয়ারত করতে। অথচ কেউ কেউ বলছে আফ্রিদিকে বাসার পানির ট্যাঙ্ক থেকে গ্রেপ্তার করা হয়েছে। আবার কেউ বলছে সে সানসেটে লুকিয়েছিল। একটা ব্লগ সারা জীবনের কান্না। হাউন আঙ্কেলের সঙ্গে এই ব্লগের কারণেই আফ্রিদি ফেসেছে। তৌহিদ আফ্রিদির অনেকগুলো প্রতিভার মধ্যে সবচেয়ে বড় প্রতিভা হলো সে ঝগড়া বিবাদের মীমাংসা করতে এক্সপার্ট। এখন আফ্রিদি যেহেতু জেলে আসে, সে চাইলে হাসানুল হক ইনু ও সালমান এফ রহমানের বিবাদ মেটাতে পারে। তাছাড়া যারা কখনো জেলে যায়নি, তৌহিদ আফ্রিদি তাদের জন্য ব্লগ বানাতে পারে। ব্লগের ইন্ট্রো হবে এমন, Hello guys, this is Towhid Afridi and আমি আজ আপনাদের দেখাবো জেলের ভিতর আমাদের কেমন খাবার দেওয়া হয় আর আমরা কিভাবে ঘুমাই। ব্লগের টাইটেল হবে দেশের সবচেয়ে বড় জেলে আমার অভিজ্ঞতা। ইংরেজি টাইটেল এমন হতে পারে, How I survive twenty four hours in prison. তবে ব্লগে যদি ডিম প্রধান পর্ব চলে আসে, বাচ্চাদের তা দেখাবেন না। আরও একটি বিষয়ে ব্লগ হতে পারে, এটা ফুড রিভিউ। হাউন আঙ্কেলের বাতার হোটেলের খাবার বনাম জেলের ভিতর খাবার কোনটার স্বাদ কেমন। এর আগে তৌহিদ আফ্রিদি ডিবি হারুনের সঙ্গে ব্লগ করছে, এবার জেল সুপারের সঙ্গে ব্লগ হতে পারে। এমনও হতে পারে তৌহিদ আফ্রিদিকে চব্বিশ ঘন্টা ভেতর ছেড়ে দেওয়া হবে। ছাড়ার সময় পুলিশ বলবে এসব আসলে প্র্যাঙ্ক ছিল, ওই যে দেখো ক্যামেরা। এদিকে জনগণ এবার তৌহিদ আফ্রিদির অভাব প্রতিটা মুহূর্তে টের পাবে। ঢাকা কলেজ ও সিটি কলেজের গ্যাঞ্জাম একমাত্র আফ্রিদি মীমাংসা করতে পারত। নরেন্দ্র মোদী ও বিজয় থালাপাতির দ্বন্দ্ব নিরসনও আফ্রিদিকে দরকার। মাঝখানে আফ্রিদি, তার ডানে মোদি, বামে বিজয় থালাপাতি। আফ্রিদি তাদেরকেই বলছে, তোমরা একজন আরেকজনকে সরি বলো। কি কিউট একটা ব্যাপার হতো ভাবা যায়। যে যাই বলুক, বাংলাদেশের জন্ম নেওয়াটাই অপরাধ। আজ তৌহিদ আফ্রিদি যদি অন্য কোনো দেশে জন্মাতো, গ্যাঞ্জাম মীমাংসার জন্য শান্তিতে নোবেল পেত। জীবনে বড় কিছু করতে হলে আফ্রিদির মতো হতে হবে। গ্রেপ্তারের আগেও তার মুখে হাসি ছিল, হাত ছিল পকেটে, ঠিক যেমন চিল গাই। এ নিয়ে হাসাহাসির কিছু নেই। রোজার মাসে তারাবির টাইমে ডাবসুরের সময় ধরা পড়ে এভাবে দাঁড়িয়ে থাকার অভিজ্ঞতা কম বেশি সবার আছে। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া নিয়ে আফ্রিদির ইউটিউবে একটা প্র্যাঙ্ক ভিডিও আছে, কে জানতো প্র্যাঙ্ক ফিরে আসবে রিয়েলিটি হয়ে। আফ্রিদি সুন্দর মোটিভেশন দিত। এশিয়া কাপে তার মোটিভেশনকে কাজে লাগিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়নও হতে পারত। মোটিভেশন থেকে মনে পড়ল সোলোমান সুকনের কথা। তিনি তার মোটিভেশন দুইটাই হারিয়েছে। সোলোমান সুকনকে যখন সর্বশেষ দেখা গেছে তখন পৃথিবীতে ডাইনোসর ঘুরে বেড়াতো, মানে লক্ষ কোটি বছর আগে। শেষ করা যাক ফজলুর রহমান রুমিন ফারহানাকে দিয়ে। চীনের দুঃখ হোয়াং হো আর তারেক রহমানের দুঃখ নয়ন আর ফজলুর রহমান। নয়নের দাবি পাঁচই আগস্টের নায়ক তারেক রহমান, আবার ফজলুর রহমানের দাবি পাঁচই আগস্ট ঘটিয়েছে কালো শক্তি, অর্থাৎ তারেক রহমান কালো শক্তি। আবার এমনও হতে পারে ফজলুর রহমান আসলে আইশো স্পিডের কথা বলছেন। এদিকে রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলছেন হাসনাত আবদুল্লাহ। একটা দল করে আরেকটা দলের ট্যাগ পাওয়ার ঘটনা বিরল, রুমিন ফারহানা সেই বিরল মানবী। নির্বাচনের আগেই তারা নির্বাচন কমিশনকে হট্টগোল শুরু করেছেন। নির্বাচনের দিন দেশ হয়তো আট মাত্রায় ভূমিকম্প হবে। আপাতত তৌহিদ আফ্রিদির জেলখানা ব্লগের অপেক্ষায়। খোদা।